আগে বলি, এটা তৈরি করছি মেহগনি কাঠ। কালারটা ভাই হান্ড্রেড পার্সেন্ট মনে হয় না যে দুই চার পঞ্চাশ বছরে কিছু হবে, ওয়াটার প্রুফ কালার করা।
আচ্ছা,
আগে তো বেঞ্চে পড়তাম আমরা, এখন এই রাইটিং টেবিলে বা চেয়ারে বসলে কি হয়, জায়গাটার সুবিধা হয়, স্টুডেন্ট বেশি আটানো যায় বা সৌন্দর্যও বাড়ে, ক্লাসের ক্লাসরুমের একটা সৌন্দর্য থাকে।
হুম হুম হ্যাঁ
এটার উপরে একটু বসতে পারবে, এ জায়গায় বসতে পারবে। আর সুবিধা হলো সবচেয়ে যে ব্যাগটা নিচে রাইখা সে, হ্যাঁ, যদি কেউ কোনো প্রোডাক্ট রং করে নিতে চায়, হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রেও দেওয়া যাবে, আপনারা হ্যাঁ ফ্রেমেও দেওয়া যাবে।
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা ব্যাগ রাখা আছে, সেই সার্ভিসও আপনি দিবেন। কেউ ফ্রেম নিতে চাইলে ফ্রেমও আপনি দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা কারখানাতে আপনাদেরকে নিয়ে আসছি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ট্রেনিং সেন্টার কিংবা কোচিং সেন্টারের জন্য স্টুডেন্ট রাইটিং টেবিল যারা কিনতে চাচ্ছেন, সরাসরি যেখান থেকে তৈরি করা হয় সেরকম একটা কারখানায় নিয়ে আসছি। আর এই কারখানা যে প্রতিষ্ঠানে, সে প্রতিষ্ঠান হচ্ছে ফ্লেক্সিবল ফার্নিচার। আপনারা অনেকেই কিন্তু হাসান ভাইকে চিনেন, আমাদের চ্যানেলে রেগুলার কিন্তু তার ভিডিও পাবেন। তিনি কি করেন, নিজস্ব কারখানায় বেশ কিছু প্রোডাক্ট নিজে তৈরি করে প্রোডাকশন করেন। যারা আসলে হোটেল রেস্টুরেন্ট বিজনেস করেন, হোটেল রেস্টুরেন্টের জন্য সোফা কিংবা চেয়ার লাগে, কমিউনিটি সেন্টারের জন্য চেয়ার লাগে, তারা কিন্তু এই লোকটাকে চিনেন, কারণ অনেকেই তার কাছ থেকে প্রোডাক্টের সার্ভিস নিয়েছেন। আপনারা এখন যারা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি কিংবা কোচিং সেন্টার, ট্রেনিং সেন্টার চালাচ্ছেন, আজকে থেকে তাদের সাথেও কিন্তু হাসান ভাইয়ের বিজনেস হবে, কারণ হাসান ভাই রাইটিং টেবিল তৈরি করে সবচাইতে কম খরচে। আমরা হাসান ভাইয়ের কাছ থেকে আগে তার অ্যাড্রেসটা জেনে নিব। ভাই, আপনার প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো যে প্রথমে যাত্রাবাড়ি আসবে, ওখান থেকে একটা রিক্সা নেবে, সুতিখালপাড় বালুর মাঠ, বারেকনগরের সামনে।
আচ্ছা, মানে যাত্রাবাড়ি এরিয়াতে বারেকনগরের এই জায়গাটাতে আসলেই হয়ে যাবে, যেটা আমরা কাজলা দিয়েও আসতে পারবো।
হ্যাঁ, উত্তর যাত্রাবাড়ি উঠছে, হ্যাঁ উত্তর যাত্রাবাড়ি, কাজলা দিয়ে আসতে পারবে।
আচ্ছা, তো আজকে আপনি এখানে দেখতেছি অনেক বড় অ্যারেঞ্জমেন্ট ভাই, বড় একটা অর্ডার ছিল মনে হয়।
হ্যাঁ, অনেক বড় অর্ডার, কিন্তু লাইভে বলছি, ভিডিওতে আর বলবো না।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখানে যে রাইটিং টেবিল গুলো দেখতেছি, এগুলোকে আসলে স্টুডেন্টদের জন্য আপনি কোথায় দিচ্ছেন? মাদ্রাসার জন্য দিচ্ছেন?
হ্যাঁ, মাদ্রাসার জন্য দিচ্ছি, এটা সিলেট যাবে।
সিলেটে যাচ্ছে, যাক মাশাআল্লাহ, মাদ্রাসায় যে দিচ্ছেন।
হ্যাঁ, সিলেটে।
তো এই যে রাইটিং টেবিল, এটা সম্পর্কে আমরা একটু ধারণা চাই। যেমন অলরেডি দেখতে পাচ্ছি একজন স্টুডেন্ট বসে আছে, দেখেন ও কিন্তু এই যে লেখাপড়া করতেছে, এটা আমাদের হাসান ভাইয়ের মেয়ে, মাশাআল্লাহ, আম্মুর হাতের লেখা খুবই দারুণ।
হুম,
মানে স্টুডেন্টদের কিন্তু বসে আরাম পাইতে হবে, তারপরেই তো পড়াশোনা।
হ্যাঁ, আরাম পাইতে হবে বা বসার একটা আইট আছে, হ্যাঁ এটা পাইতে হবে তো, যে বসলে আমি যদি ঠিকমতো বসতে না পারি বা অসহ্য লাগে তাহলে তো আর হইল না।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, আমরা তো ধরেন দেখালাম যে আপনার মেয়ে ছোট বাচ্চা বসে আছে কিন্ডার গার্ডেনের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
এইটাই যদি কলেজ কিংবা স্কুলে চলে যায়, ট্রেনিং সেন্টারে চলে যায়, ওকে, এই যে দেখেন, ধরেন একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সেও কিন্তু বসে পড়লো।
আমি আমি বসি আমি বসি এই যে আমি বসি, আমি বসলাম। হ্যাঁ
আচ্ছা, বাপ আর মেয়ে, একজন স্কুলে পড়ে, একজন ইউনিভার্সিটিতে পড়ে।
হ্যাঁ,
এখন বলেন এই বেঞ্চগুলোর সুবিধা কি, কিংবা এই রাইটিং টেবিলের সুবিধাগুলো কি কি আছে?
সুবিধা ভাই, এখন তো দেখা যায় অনেক জিনিস আপডেট হয়ে গেছে।
হ্যাঁ,
আগে তো বেঞ্চে পড়তাম আমরা, এখন এই রাইটিং টেবিলে বা চেয়ারে বসলে কি হয়, জায়গাটা আর হ্যাঁ
হুম হুম আচ্ছা, মানে অনেকখানি জায়গাকে চাপিয়ে ফেলানো, স্টুডেন্ট বেশি আটানো
হ্যাঁ চাপিয়ে ফেলে, বা এটা হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট বেশি আটানো যায় বা সৌন্দর্যও বাড়ে, ক্লাসের ক্লাসরুমের একটা সৌন্দর্যও থাকে এটার জন্য, স্মার্ট।
হ্যাঁ, স্মার্ট।
হ্যাঁ, আর আপনার বেঞ্চে কিন্তু এটা থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
আর বেঞ্চ হলো যে বেঞ্চের উপরে লাফায় জাফায় পোলাপানে এদিক দিয়ে ওদিকে যায়, এ ছোটাছুটি করে, কিন্তু এটার উপরেও ওইটা বসতে পারবে, এটার উপরে ওইটা বসতে পারবে, এ জায়গায় বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলাপান তো ছুটাছুটি করবে, লাফালাফি তো করবে।
আর সুবিধা হলো সবচেয়ে যে ব্যাগটা নিচে রাইখা সে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা ব্যাগ রাখা আছে, মানে স্টুডেন্টদের সাথে তো কিন্তু একটা ব্যাগ থাকবে, সে ব্যাগটা রাখবে কই?
ব্যাগ থাকবে,
এখন দেখেন মামুনি যদি ওর পেছনে ব্যাগটা রাখে তাহলে কিন্তু ও ঠিক মতো বসতে পারলো না।
হ্যাঁ বসতে পারলো।
তো স্টুডেন্টদের জন্য এরকম যদি একটা ব্যাগ রাখার ব্যবস্থা করা থাকে তাহলে কিন্তু তাদের জন্য অনেক সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা মূলত আপনি তৈরি করছেন কি কি দিয়ে আমাদেরকে একটু জানান, ওয়েট ওয়েট ক্যাপাসিটি কেমন সেটা একটু জানান।
ওয়েট ক্যাপাসিটি আমি দেখাচ্ছি, আগে বলি এটা তৈরি করছি মেহগনি কাঠ।
আচ্ছা, আমরা যদি এটা যেহেতু মোড়ানো ইনটেক প্রোডাক্ট যাবে, আমরা এটা না খুলি এপাশ দিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি সিজনিং করা, মানে বাঁকা টাকা হয়ে যাবে না তো, ফেটে যাবে না তো?
জি, না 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 বাঁকা হবে না দেখে তো অনেকদিন সময় নিতে হয়, এটা শুকায় তারপরে বানিশ করতে হয়,
আচ্ছা, মোটামুটি এটা অর্ডার দিলে আপনাকে একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে। কেন কাঠটা কাঁচা লাগাইলে কি হয়, নগদে এসে নিয়ে দিতে পারবো, কিন্তু কিছুদিন পরে দেখা যায় বাঁকা হয়ে গেল, ফাইটে গেল, ফাঁকা হয়ে গেল, হ্যাঁ এগুলো লাস্টিং করলো না।
আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে কোয়ালিটিটা বেশি দিন লাস্টিং করবে না। এমনি আপনাকে যদি নির্দিষ্ট সময় দেওয়া হয়, আপনি যে কোয়ালিটি তৈরি করে দিবেন তার কোনো গ্যারান্টি আপনি প্রোভাইড করতেছেন কি?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি কাঠের তো ভাই, কাঠ তো এটা আজীবন গ্যারান্টি থাকে।
আচ্ছা,
আর লোহা যেটা পাতলা সেটা বেশি দিন গ্যারান্টি আমরা দিব না, কিন্তু আমাদের যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট পুরুত্ব মোটা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আমি একটু খুলে দেখাই।
আচ্ছা, আমরা একটু খুলে যদি আপনাদেরকে দেখাইতে চাই আসলে যে এমএসটা ব্যবহার করছে, এটা কালারটা কতটুকু লাস্টিং করতেছে।
হ্যাঁ, কালারটা ভাই হান্ড্রেড পার্সেন্ট মনে হয় না যে দুই চার পঞ্চাশ বছরে কিছু হবে। হ্যাঁ, কালারটার ফিনিশিং দেখেন, ওয়াটার প্রুফ।
আচ্ছা, মানে যেভাবে এটা কি ওয়াটার প্রুফ কালার করা আছে?
হ্যাঁ, ওয়াটার প্রুফ কালার করা।
আচ্ছা,
আমরা যে যেখানে কালারটা করছি আমাদের নিজস্ব কারখানায়, এই কারখানায় তো আপনার ভিডিওটা দিচ্ছি।
হ্যাঁ, ইনস্ট্যান্ট। আচ্ছা, কালার কোথায় করা হয়েছে কিংবা কি টেকনোলজিতে করছেন সেটা কি একটু আমাদেরকে দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ কালার তো আমাদের এই যে ওভেনটা আছে আপনার এখানে, হ্যাঁ এটা
আচ্ছা, আমরা একটু দেখাই চলেন এখানে কিভাবে আসলে কালারটা হয়েছে।
কালারটা হয়েছে আমি দেখাই।
হুম,
প্রথমে আমাদের যে পাউডার রং থাকে, হ্যাঁ পাউডার রংটা এই এই ডিব্বার ভিতরে ঢালা হয় মিক্স করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, মিক্স করার জন্য। ওকে, হুম,
তারপরে এই পাইপ থেকে সোজা এই পাইপ এই গানটা আসে। হ্যাঁ হ্যাঁ এটা হলো স্প্রে গান।
আচ্ছা, এই স্প্রে গান যেটা আছে।
হ্যাঁ, এই স্প্রে গানটা যখন চালু করে এটা এটা থেকে বের হয়, তখন এই মালটা ঝুলানো থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে এরকম যে হ্যাঙ্গার গুলো আছে এটাতে ওই ফ্রেমটা ঝুলানো থাকে।
হ্যাঁ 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 ফ্রেমটা ঝুলানো থাকে, তখন এই স্প্রেটা করে, স্প্রে করার পরে এই ওভেনে দেওয়া হয়।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখেন একটা ওভেন আছে কিন্তু gas oven, electric plus gas oven.
হ্যাঁ
Industrial যারা কাজ করে রংটাকে ফিক্স করতে হয় তাদের জন্য কিন্তু এরকম গ্যাস ওভেনের প্রয়োজন পড়ে।
হ্যাঁ হ্যাঁ ভেতরটা একটু দেখাই দেন।
আমরা একটু ভেতরটা গিয়ে দেখাই যে আপনার নিজস্ব কারখানার যে টেকনোলজিটা। তাহলে তো ভাই মনে হয় এইরকম যে চেয়ারগুলো আছে এটাও আপনার কাছে তৈরি করা ইজি।
হ্যাঁ, আমাদের তো অনেক আইটেমের চেয়ার আছে ভাই, সব তো ভিডিওতে দেওয়া যায় না।
আচ্ছা, মানে অফিসের জন্য যদি কেউ বিশ পঞ্চাশটা চেয়ার তৈরি করতে চায়, কারখানা থেকে বানায় নিলে তো মনে হয় খরচ কমানো সম্ভব।
হ্যাঁ, বিশ পঞ্চাশটা হ্যাঁ হ্যাঁ খরচ কমানো সম্ভব। অনেকে মনে করে কি যে শোরুমে, হ্যাঁ এটা হলো ওভেন, যে শোরুমে এত দাম কম বা দোকানে এত দাম কম, আপনাদের কাছে কেন দাম বেশি?
হুম, এটা হচ্ছে সেই গ্যাস ওভেনটা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুনেন, কোয়ালিটির উপরে দাম। আপনি যদি কোয়ালিটি নর্মাল করে নিতে চান ওই দোকানের মতো আমি বানাই দিতে পারবো তার চেয়ে কমে, কিন্তু আমি কোয়ালিটি ফালাইতে চাই না।
আপনি বানায় দিতে পারবেন। আচ্ছা,
আমি হ্যাঁ নিচ্ছেন, হ্যাঁ আপনি কম দামে নিতে চাবেন, পরে আবার বলবেন যে ভাই এ তো ভেঙে গেল গা।
কারণ একটা জিনিস নিচ্ছেন, দীর্ঘদিন ব্যবহার করবেন। আমাদের দেশে বিজনেস স্টার্ট আপ শুরুর দিকে আমরা কি করি জানেন?
হ্যাঁ
খরচ কমাইতে চাই, যত চাই কমাইতে, তখন গিয়ে কিন্তু আমরা এই ভুলটা করি।
না, হ্যাঁ কমাইতে চায়, হ্যাঁ এই ভুলটা করলে কি হয়, তার দুইবার লাগতেছে ভাই।
হ্যাঁ,
আপনি পাঁচ বছর একটা ব্যবসার বয়স হয়েছে, পাঁচ বছরে দুইবার একটা চেয়ার চেঞ্জ করছেন, আপনি কেমন লাভবান হইলেন?
আচ্ছা, ডাবল খরচ।
এক ডাবল খরচ। আপনি যদি একটা চেয়ার নিয়ে বেশি একটু দাম পড়ুক, কোয়ালিটি ফুল না, যে একটা চেয়ার আমার বিশ বছর যাক, হ্যাঁ তা আপনার সাশ্রয় হলো না।
ওকে, অবশ্যই সাশ্রয়।
এই জিনিসটা যদি আপনি না বুঝেন যে অমুক জায়গায় পাঁচশো টাকা বললো, আপনি কেন আটশো টাকা বললেন?
হুম,
আরে ভাই আমি আটশো টাকা বলছি, আটশো টাকার মালই বলছি আমি কারখানার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যেরকম এই যে অফিস চেয়ার গুলো দেখতেছি, এগুলো তো আপনার তৈরি করে দেওয়া সম্ভব।
হ্যাঁ এগুলো তৈরি করে দেওয়া সম্ভব। এই অফিস চেয়ার, আরো চেয়ার আছে, তারপরে আপনার ডেকোরেটারের চেয়ার আছে, কমিটি সেন্টারের চেয়ার আছে, হ্যাঁ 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 এগুলো আছে, শেরাটন চেয়ার এগুলো আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, কমিউনিটি সেন্টারের যে স্টাইলিশ চেয়ার যেগুলো আছে, শেরাটন চেয়ার। ওকে,
আমাদের অন্যান্য ভিডিও তো আপনার আপনার ভিডিওতে আছে, অন্য ভিডিওতে।
হুম, ওকে ওকে,
তারপরে এই একটা আছে, এটা হলো গার্মেন্টস এর চেয়ার। হ্যাঁ একটা আছে গার্মেন্টস এর চেয়ার।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস এর এমপ্লয়ীদের জন্য বসে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ গার্মেন্টস এর যারা মেশিন টেশিন চালায় ওনাদের জন্য, ওনাদের জন্য আপনার একটু হেভি করে বানাইতে নিতে বানাই নিতে হয়, কেননা লং টাইম বসে থাকা লাগে।
হুম, ফুল স্টিল। হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই জন্য একটু হেভি করে না বানাইলে বসতে বসতে কেন ভেঙেই গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, কয়দিন পর পর খরচ করা তো।
এটা অনেক অনেক ওয়েট নিবে।
আচ্ছা, এটা এটার ওয়েট ক্যাপাসিটি তো অনেক বোঝাই যাচ্ছে।
হ্যাঁ অনেক। হ্যাঁ এটার দাম হবে সাতাইশশো টাকা।
এটা ভ্যালু কেমন, দাম কেমন? সাতাইশশো টাকা।
হ্যাঁ এটা এটা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় পাইপ দেওয়া আছে, এই নিচে পাইপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে কয়েকটা জায়গায় আসলে এটার স্টেবল।
হ্যাঁ কয়েকটা জায়গায়, কারণ স্টেবল। এটা এটা লং টাইম ব্যবহার করবে, প্লাস এটা সময় তো অনেক সময় ধরে বসে থাকে। একটা গার্মেন্টসে যারা চাকরি করে তারা হয়তো বারো ঘন্টা বা আট ঘন্টা একটানা বসে থাকে, শুধু লাঞ্চ টাইম দেয় এক ঘন্টা আধা ঘন্টা এরকম, তাছাড়া তো তারা বসেই থাকে।
হুম হুম, ওকে,
এই জন্য একটু স্ট্রং না বানাইলে যে ভেঙে গেলে সমস্যা।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমরা রাইটিং চেয়ার গুলোতে আসি। এই রাইটিং চেয়ার গুলো আসলে প্রাইস কেমন? এই যে দেখেন, এটা পড়তে পড়তে যদি বাচ্চাদের ঝিমুনি আসে, তাহলে কিন্তু এটার উপরে মাথা দিয়ে একটু ঝিমেও যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঘুমাইতেও পারবে।
<laughs> আচ্ছা, তো এই স্কুল-কলেজ ইউনিভার্সিটি বাচ্চাদের জন্য, শিক্ষার্থীদের জন্য এই চেয়ারগুলোর মূল্য কত?
বা এই চেয়ারগুলোর মূল্য আমি আপনার বলছি যে আমরা কোয়ালিটি ছাড়া মাল বিক্রি করি না, কোয়ালিটি অবশ্যই।
হুম, আচ্ছা, এই কোয়ালিটিটারই দাম কত?
হ্যাঁ এই কোয়ালিটির দাম হবে যে আমাদের পঁচিশশো টাকা।
আচ্ছা, কোয়ালিটি যদি আরো আপগ্রেড করতে চাই?
কোয়ালিটি আরো ভালো করতে চাইলে সেক্ষেত্রে আরো বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, এর চাইতেও লোয়ার কোয়ালিটি আছে কিনা?
হ্যাঁ আর যদি হ্যাঁ লো কোয়ালিটি করে দেওয়া যাবে, কিন্তু রিস্ক সম্পূর্ণ কাস্টমারের,
আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনার কারখানার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না।
কোনো না ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আমার দায়ভারও নাই।
আচ্ছা, এইটার ক্ষেত্রে আপনি কোনো দায়ভার নিচ্ছেন কিনা?
হ্যাঁ এটার ক্ষেত্রে আমি দায়ভার অবশ্যই নিব, মানে এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিবে, দায়ভার কেন নিব না?
ওকে,
এটার আপনার দশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে কাঠ তো কাঠই, কাঠ বিশ বছরও সমস্যা হবে না।
হুম, এটার উপরে কি উইটা বাচ্চারা দাঁড়াইতে পারবে?
হ্যাঁ, বাচ্চা দাঁড়াইতে পারবে, স্যারেও দাঁড়াইতে পারবো, হ্যাঁ ম্যাডামও দাঁড়াইতে পারবো, সবাই দাঁড়াইতে পারবে।
ওকে, দেখেন ওয়েট ক্যাপাসিটি কি পরিমাণ, চাইলে দুইজন এটার উপরে ধরে দাঁড়াইতে পারবে।
দুইজন তিনজন দাঁড়াইলে কিছু হবে না ভাই।
অনেক সময় স্কুল-কলেজ ইউনিভার্সিটিতে কারিকুলাম অ্যাক্টিভিটির সময় কিন্তু জায়গাকে বেন্ড করে ফেলতে হয়, অনেক জায়গা বের করতে হয়। তখন কিন্তু স্টুডেন্টরা চাইলে একটার উপরে একটা দেখেন সিরিয়াল বাই রেখে দিতে পারবে, কাজ শেষ হইলে আবার নামায় বসে ফেলতে পারবে।
হ্যাঁ, সুবিধা আছে
ওকে, তো ভাই এইরকম আর কি কি প্রোডাক্ট আপনি তৈরি করেন যদি আমাদেরকে একটু বলতেন?
ভাই। আমাদের আরো এই যে ফোল্ডিং টেবিল আছে, হ্যাঁ ফোল্ডিং টেবিল আছে, এখানে হাজার হাজার পিস ফোল্ডিং টেবিল আছে আমাদের।
আচ্ছা, এগুলো ফোল্ডিং টেবিলের ফ্রেম।
হ্যাঁ, ফ্রেম, এই ফ্রেম গুলাও যদি কেউ নিতে চায় যে আমি ফ্রেম নিব পাইকারি কোনো দোকানে বিক্রি করার জন্য, বা ডাইনিং টেবিল কমপ্লিট নিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কমপ্লিট ডাইনিং টেবিলও আছে।
এটা কি একটা ডাইনিং টেবিল?
হ্যাঁ, এটা ডাইনিং টেবিল, এই যে এটা ফোল্ডেবল টেবিল। হ্যাঁ, কমপ্লিট যদি কেউ নিতে চায়
ফোল্ডেবল, দেখেন এটাকে ফোল্ড করে ফেললো, এই যে দেখেন এটাকে উপরে বসিয়ে দেওয়া হলো, জাস্ট এখানে পিন আপ করে দিলে এটা ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল
এগুলোর প্রাইস কিরকম হয় রেঞ্জ?
বা এগুলোর প্রাইস ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
হ্যাঁ, সাইজ আছে চার পাঁচটা সাইজ আছে এটা।
আচ্ছা,
এটা আপনার পাঁচ ফিট বাই তিন ফিট, এটা চার ফিট বাই আড়াই ফিট আছে একটা, আর তিন ফিট বাই দুই ফিট, আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি।
হুম হুম হুম
এই
বাসা বাড়ির জন্য যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায় পাঠাতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। হ্যাঁ
ওকে, তো আমরা কিন্তু প্রচুর ধারণা পেয়ে গেলাম আসলে ফ্লেক্সিবল ফার্নিচার কিন্তু তাদের নিজস্ব কারখানায় আসলে কি করে, সব টেকনোলজি নিজস্ব থাকার কারণে কিন্তু অনেক কম খরচে ভালো প্রোডাক্ট তারা বানিয়ে দিতে পারে, এই ক্যাপাসিটি তাদের আছে।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই অফিসে এসে কথাবার্তা বলা কিংবা ঢাকার বাইরে থেকে অর্ডার করা সিস্টেমগুলো একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে থেকে অর্ডার হয়েছে, আমি লাইভেও বলছি কথাটা, যদি কারো মনে হয় যে না আমি এত টাকা তাকে না দেখা বা তার প্রতিষ্ঠান না দেখে দিব, অর্ডার করব, অ্যাডভান্স করব, এই বিশ্বাস যদি না হয় সেক্ষেত্রে আমাদের অফিসে আসবে।
হুম হুম আচ্ছা,
অফিস হলো ঢাকা যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি, সুতিখালপাড় বালুর মাঠ, বারেকনগরের সামনে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর যদি আরো যদি আরো অপশন দিচ্ছি আমি, যদি কেউ কোনো প্রোডাক্ট রং করে নিতে চায় যে আমি শুধু আপনার থেকে রং করে নিব, হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রেও দেওয়া যাবে, আপনারা হ্যাঁ ফ্রেমেও দেওয়া যাবে, সমস্যা নয়।
হুম, হ্যাঁ, সেই সার্ভিসও আপনি দিবেন। কেউ ফ্রেম নিতে চাইলে ফ্রেমও আপনি দিতে পারবেন।
শুধু ফ্রেম নিতে চাইলে ফ্রেমও দেওয়া যাবে।
ওকে, তো এই টাইপ বিজনেস যারা করবেন কিংবা নিজেদের জন্য প্রোডাক্ট যারা বানিয়ে নেবেন তাদের জন্য বেস্ট একটা অপশন ফ্লেক্সিবল ফার্নিচার। আজকে কারখানা থেকে এখানে বিদায় নিচ্ছি। হাসান ভাই ভালো থাকবেন, মামনি তুমিও ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।